আওয়ামী লীগ আমলের থেকে এখন আর বেশি।
আওয়ামী লীগের আমল থেকে এখন আর বেশি দিন হয়নি, এমন সময়ে আওয়ামী লীগের চারজন কর্মী ও সমর্থককে গ্রেফতারের পর থানা থেকে না ছাড়ায় ওসিসহ পুলিশ সদস্যদের হাড়গোড় ভেঙে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে যুবদল ও ইউনিয়ন বিএনপি নেতাদের বিরুদ্ধে। গত বারোই নভেম্বর বুধবার দুপুরে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানায় এই ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার মধ্যরাতে রানীশংকৈল থানা পুলিশ উপজেলার বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালিয়ে আওয়ামী লীগের চারজন কর্মী ও সমর্থককে আটক করে। গ্রেফতারকৃতরা হলেন বাচর ইউনিয়নের রাজাপাড়া এলাকার মৃত বজিরউদ্দিনের ছেলে হামিদুর রহমান, তার ছেলে সরোয়ার নূর লিয়ন, ভাউলার বস্তি সম্পদবাড়ি এলাকার মৃত হোসেন আলীর ছেলে খলিলুর রহমান এবং ধর্মগড় এলাকার এনামুল হকের ছেলে জিয়াউর রহমান। পুলিশ সূত্রে জানা যায়, আটক হামিদুর ও সরোয়ার বাচর ইউনিয়ন বিএনপি সভাপতি জাহিদুল ইসলামের এলাকার বাসিন্দা। গ্রেফতারের সময় জাহিদুল ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে চাপ দেন, কিন্তু পুলিশ আইন অনুযায়ী তাদের থানায় নিয়ে আসে। এরপরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ অনুযায়ী জাহিদুল ইসলামের নেতৃত্বে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন নেতাকর্মী ও আটক ব্যক্তিদের স্বজনরা থানায় এসে জড়ো হন। তারা আটককৃতদের মুক্তির জন্য চাপ সৃষ্টি করতে থাকেন। পরবর্তীতে জেলার পীরগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি নাজমুল হুদা মিঠু থানায় উপস্থিত হন। তিনি আটক হামিদুর ও সরোয়ারকে নিজের আত্মীয় পরিচয় দিয়ে ওসিকে অনুরোধ করেন তাদের ছেড়ে দিতে। পাশাপাশি তিনি আর্থিক প্রস্তাবও দেন বলে পুলিশ অভিযোগ করেছে। রানীশংকৈল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরশেদুল হক জানান, তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে অভিযুক্তদের আদালতে পাঠানোর নির্দেশ দেন। ঠিক তখনই নাজমুল হুদা মিঠু ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং ওসি সহ উপস্থিত পুলিশ সদস্যদের প্রতি অশালীন ভাষা ব্যবহার করতে শুরু করেন। ওসি আরশেদুলের অভিযোগ অনুযায়ী মিঠু তাকে হুমকি দিয়ে বলেন, তোকে দেখে নেব, থানা উড়িয়ে দেব, বাইরে গেলে পা ভেঙে ফেলব, কিভাবে চাকরি করিস তাও দেখে নেব। এই ঘটনায় থানায় উপস্থিত পুলিশ সদস্যদের মধ্যে তীব্র ক্ষোভ ও উত্তেজনা সৃষ্টি হয়। তবে অভিযোগের বিষয়ে যোগাযোগ করা হলে যুবদল নেতা নাজমুল হুদা মিঠু ভিন্ন চিত্র তুলে ধরেন। তিনি সকল অভিযোগ অস্বীকার করে বলেন, আমার ব্যবসায়িক পার্টনারকে মধ্যরাতে আটক করার পর আমি ওসিকে ফোন দিচ্ছিলাম, কিন্তু তিনি ধরেননি। পরে ওসি নিজেই আমাকে তার বাসায় ডাকেন। আমি গিয়ে বলি, বাবা ছেলেকে ধরে আনেছেন, তারা তো এখন কোনো দল করে না। এ কথা শুনেই ওসি ক্ষিপ্ত হয়ে বলেন, আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, প্রমাণ দেব তারা আওয়ামী লীগের কমিটিতে আছে।
হুমকির বিষয়টি অস্বীকার করে মিঠু আরও বলেন, আমি হুমকি দিইনি, বরং ওসিকে মনে করিয়ে দিয়েছিলাম যে গত পাঁচই অগস্ট গণ অভ্যুত্থানের সময় যখন থানা ভাঙচুরের চেষ্টা হয়েছিল, তখন জেলার এক নেতার নির্দেশে আমি লোকজন নিয়ে থানা রক্ষা করেছিলাম। এই বিষয়ে জেলা যুবদলের সচিব জাহিদ কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি জানান, ঘটনা সম্পর্কে পুরোপুরি নিশ্চিত না হয়ে আমি কিছু বলতে পারব না। ঠাকুরগাঁও পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম বলেন, থানার ভেতরে যে ঘটনাটি ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক ও অনভিপ্রেত। আমরা প্রথমে একটি সাধারণ ডায়েরি করেছি, কেন্দ্রীয় নেতাদের সঙ্গেও কথা বলেছি এবং তারা ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তিনি আরও জানান, ঘটনাটি তদন্ত করে আদালতের আদেশ অনুযায়ী আইনি ব্যবস্থা নেওয়া হবে। একটি স্বাধীন ও নিরপেক্ষ আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে পুলিশের মর্যাদা রক্ষার এই সময় এমন ঘটনা জনমনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। বিশ্বাস করুন, এটি সত্যিই উদ্বেগজনক একটি পরিস্থিতি।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।